বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ এবং বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ পরীক্ষার ধরন কেমন হয়, কিভাবে তারা পরীক্ষা নেয়, পরীক্ষার ধাপগুলো কি কি, এই বিষয়ে আজকে আলোচনা করি। তো বিয়াম মডেল বা বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের পরীক্ষাগুলো পরিচালনা করে মূলত বিয়াম ফাউন্ডেশন। তো বিয়াম ফাউন্ডেশন এই পরীক্ষাগুলো নিয়ে থাকে সচরাচর বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ ঢাকায়। এবং এই পরীক্ষার ধাপগুলো হলো প্রধানত দুইটি, একটা হলো লিখিত পরীক্ষা, একটা হলো ভাইবা পরীক্ষা। তো লিখিত পরীক্ষা ঢাকা বিয়ামে হয় বা তার সাব সেন্টারগুলোতে হয়। আর লিখিত পরীক্ষায় টিকে গেলে ওই দিনই খাতাগুলো কেটে যত রাতই হোক তার রেজাল্ট দেয় এবং যত রাতই হোক না কেন তারা ওই দিনেই ভাইবা পরীক্ষাগুলো নিয়ে থাকে এবং রেজাল্টও ওই দিনেই পাবলিশ করে। ফলে এখানে দুর্নীতির সম্ভাবনা খুবই কম থাকে এবং ভালো করার সম্ভাবনা অনেকখানি বেশি থাকে। তো এবার আসি হলো এই বিয়াম ফাউন্ডেশনের পরীক্ষার তাহলে ধাপ হলো দুইটা। কিন্তু অনেক সময় দেখা যায় যদি প্রত্যেকটা সাবজেক্টে 50-এর বেশি পরীক্ষার্থী আবেদন করে থাকে, সেক্ষেত্রে এই 50-এর বেশি পরীক্ষার্থী আবেদন করলে ওই সাবজেক্টগুলোতে তিন ধাপে পরীক্ষা নেওয়া। একটা হলো তোমার প্রিলি, একটা হলো লিখিত, একটা হলো ভাইভা। তাহলে সেক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয় কয়টা? তিন ধাপে পরীক্ষা নেওয়া হয়। প্রিলিতে পাশ করলে তারা লিখিততে যাবে, আর লিখিততে পাশ করলে তারা যাবে হলো ভাইভাতে। তো প্রিলি পরীক্ষা থেকে লিখিত পরীক্ষায় যাওয়ার জন্য মোটামুটি একটা ক্রাইটেরিয়া ধরে তারা যেরকম, সেটা হলো প্রায় ধরো 25 জন বা 30 জনকে লিখিত পরীক্ষার জন্য তারা নিয়ে নেয় আর কি প্রিলি থেকে। তো প্রিলি খুব ভালো করে যেতে হবে, তাছাড়া লিখিত পরীক্ষায় বসা খুব কঠিন হয়ে যাবে। আর লিখিত পরীক্ষা থেকে মোটামুটি যদি পদ থাকে একটা, তাহলে সেক্ষেত্রে 4 জন বা 5 জনকে লিখিত পরীক্ষায় টিকানো হয় ভাইবা নেওয়ার জন্য। অনেক সময় এটা বেড়ে যেতে পারে যে কীরকম পরীক্ষার্থী কোয়ালিফাই করেছে তার উপরে। দেখা গেল কাছাকাছি মার্কসে 10 জন কোয়ালিফাই করেছে, সেক্ষেত্রে ভাইবার জন্য 10 জনকে ডাকা হয়। তো ভাইবাও বেশ গুরুত্বপূর্ণ এখানে, ভাইবা ভালো করলে পরীক্ষাতে টিকে থাকার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। তো এবার আসি হলো এই পরীক্ষার ধাপগুলোকে ভালো মতো জেনে বুঝে আমাদের এগোতে হবে, তাহলে বেশ ভালো করা সম্ভব। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো মতো প্রস্তুতি নাও যাতে পরীক্ষাতে সবাই টিকে যেতে পারে। ধন্যবাদ।